আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি সাদা পোলাও রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলে গেলাম সরাসরি রান্না চুলে। একটা কড়াই বসে দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব বেরেস্তা বানানোর জন্য। তো দেখেন আমার বেরেস্তাটা কিন্তু বানানো শেষ, এখন আমি এগুলো উঠিয়ে নেব। তো উঠিয়ে নিলাম, দেন এই কড়াইতে আমি দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি। তো ঘিটা তেলের সাথে মিশে গেছে দেখেন। এখন আমি এখানে অ্যাড করে দিব কিছু গোটা মশলা এবং পেঁয়াজ। তো আমি এখানে দারুচিনি, এলাচ, লং এবং তেজপাতাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা কালার দেখেন চলে এসছে। এখন আমি এখানে অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। পোলাও তো অনেকে আদা রসুন বাটা খেতে চান না, তো যারা না খেতে পছন্দ করে তারা স্কিপ করবেন। আদা রসুন বাটা এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি দিয়েছি। তো দেন কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম চালগুলো। চালগুলো আমি একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখেন চালগুলো আমি একটু সময় নিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন একটা চাল কিন্তু আরেকটা চালের সাথে লাগছে না, এরকমভাবে চালটা ভেজে নিতে হবে। তো দেন আমার চালটা ভাজা ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। এই পর্যায়ে কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হয়। তো এখানে আমি অল্প একটু দুধ অ্যাড করে দিলাম। এখানে আমি গুঁড়া দুধ রেখেছিলাম দুই চামচ, সেটা আমি পানিতে একটু গুলে দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুন্তির সাহায্যে আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিলাম। এখানে কিন্তু আমার এই পানিতে রান্নাটা কমপ্লিট হবে না। আমি এখানে তো আরও একটু পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু পানি লাগবে। তো সব পানিটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি খুন্তির সাহায্যে সব কিছু আবার নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। তো সব কিছু দেখেন মিশিয়ে দিয়ে শেষ। এখন আমি এভাবে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। দেন এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ আর কয়েক টুকরা কাজু বাদাম। তো সব কিছু দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দেবো। তো আমি এখানে কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি, আপনারা দেখেছেন। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে আমি আবারও খুন্তির সাহায্যে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তা রান্না করবো পানি শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে এসছে। এখন আমি এখানে অ্যাড করে দিব কিছু, উপর দিয়ে অ্যাড করে দিব কিছু গাজর এবং পেঁয়াজের বেরেস্তা। তো গাজর এবং পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আমি খুন্তির সাহায্যে আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যেন সব ভাতের সাথে এটা মিশে যায়। তো দেখেন সুন্দর করে নেড়েচেড়ে আমি মিশিয়ে দিলাম।
তো মেশানো শেষ, এখন আমি খুন্তির সাহায্যে এটা সমান করে দিচ্ছি। দেখেন একদম সমান করে দিচ্ছি। আমি কিন্তু এখনও আমার এই পোলাও ভাতটা ঢাকি নাই, এখন ঢেকে দিব। তো দেখেন পানিটা শুকিয়ে এসছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব দশ মিনিট। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে একবার নেড়ে দিব। তো দেখেন আমি নেড়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, এখন কিন্তু আমার ভাতটা কিন্তু ফুটে গেছে, আমার পোলাও ভাতটা কিন্তু ফুটে গেছে। তো দেখেন অল্প উপরের ভাতগুলো একটু ফুটতে বাকি আছে, সেজন্য আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিলাম। দিয়ে দেন আরও পাঁচ মিনিট রান্না করব। তো দেন আরও পাঁচ মিনিট রান্না করার পরেই ফিরে আসলাম। এখন নেড়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভাতটা কেমন হয়েছে। তো দেখেন নাড়া দিয়ে দেখিয়ে দিলাম, ভাতটা দেখেন একদম ফুটে গেছে, ঝরঝরে সুন্দর হয়েছে। এভাবে কিন্তু সাদা পোলাও রান্না করলে পোলাওটা খেতে খুবই ভালো লাগে। তো আমার পোলাওটা কিন্তু রান্না করা শেষ। দেন এখন আমি উপরে কিছুটা পেঁয়াজ কুচি এবং গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে কিছু কাজু বাদাম আমি এভাবে ভাতের ভিতরে এভাবে বসিয়ে দেবো। তো দেখেন আর বাদামগুলো এখানে কিন্তু বসিয়ে দেওয়া ডান। ফাইনালি কিন্তু আমার পোলাও ভাতটা রান্না করা শেষ। এখন আমি নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পরে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে দেখেন কত সুন্দর হয়েছে। সাদা পোলাওটা কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।